নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anuradhuni তে সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো পুটি মাছের চচ্চড়ি। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পুঁটি মাছগুলোতে আমি লবণ, হলুদ গুঁড়ো আর সরষের তেল দিয়ে ভালোভাবে মেখে ভেজে নেব। বন্ধুরা, পুঁটি মাছ খেতে আমার অনেক বেশি ভালো লাগে, তাই এই simple puti macher chorchori recipe আমি তাড়াতাড়ি করে মাঝে মাঝেই বাড়িতে বানিয়ে নিই। কড়াইটা খুব গরম করে তাতে সরষের তেল দিয়ে দেবো। সরষের তেলটাও আমি ভালোভাবে গরম করে নিয়েছি, তা না হলে মাছটা ভেঙে যাওয়ার চান্স থেকে যায়। তারপর আমি মাছগুলো একে একে দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। মাছ ভাজানো হয়ে গেছে, তুলে নেব। এই recipe বানানোর জন্য আমি সমস্ত সবজি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি আলু, সিম, বেগুন, পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কেটে নিয়েছি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ওই তেলে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কা চেরা। আপনারা কাঁচা লঙ্কা চেরাটা পরেও দিতে পারেন। আমার এই ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে, তাই আমি প্রথমেই তেলে দিয়ে দিই। তারপর দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা এক থেকে দু মিনিট ভেজে নেব। তারপর দিয়ে দেব আলু। আমি এখানে আলুগুলো খুব সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আলুটা আমি কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দেবো পাতলা পাতলা করে কেটে রাখা সিম। সিম আলুটা আমি প্রায় তিন মিনিটের মতো ভেজে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। আপনারা জিরেটা বেটেও দিতে পারেন। কালারের জন্য দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো, যাতে মশলাটা নিচে না লেগে যায়। একটা বড় সাইজের টমেটো আমি কেটে নিয়েছি, দিয়ে দেব। তারপর তিন মিনিটের জন্য ঢেকে রাখবো। গ্যাসের আঁচ অবশ্যই মিডিয়াম টু লোয় রাখবো। ফিরে এলাম তিন মিনিট পর। আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে।
এবারে দিয়ে দেব পাতলা পাতলা করে কেটে রাখা বেগুনটা। বেগুনটা আমি মাঝখানের দিকে দেব, কেননা প্রথমের দিকে দিলে বেগুনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গলে যাওয়ার চান্স আছে। আবারও বেগুনটা দিয়ে তিন মিনিটের জন্য ঢেকে রাখবো। বন্ধুরা, সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে আর আমার বেগুনটাও গোটা গোটা আছে। আবারও তিন থেকে চার মিনিটের জন্য সবগুলো একসঙ্গে কষে নেব। বেশি নাড়বো না, তা নাহলে সবজিগুলো ভেঙে যাওয়ার চান্স আছে। জল দিয়ে দেব। আপনারা যতটা পরিমাণে ঝোল রাখবেন ততটা জল দেবেন। জল ফুটে উঠলে দিয়ে দেব ভাজা মাছগুলো। আমি অনেকটা পরিমাণ শুকিয়ে নিয়েছি। উপরে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। এক থেকে দু মিনিট ফুটিয়ে নিলেই আমার পুঁটি মাছের চচ্চড়ি একেবারে রেডি।